হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার বড় বোন তো দেশের বাইরে থাকে, তো ওখান থেকে আমাদের সবার জন্য অনেক কিছু পাঠিয়েছে। এর আগেও অনেকবার অনেক কিছু পাঠিয়েছিল। এবার আবার ওর রিলেটিভ এসেছিল ওখান থেকে, এরপর সুযোগ পেয়ে আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে। আজকে সেটাই খোলার জন্য বসে আছি। অনেকদিন আগে পাঠিয়েছিল, ভিডিওটা এডিট করতে পারিনি, তাই একটু দিতে দেরি হয়েছে। তো সুন্দর একটা ব্যাগ পাঠিয়েছে, ব্যাগের ভিতরেও অনেক কিছু ছিল। আমার ভাই একটা একটা করে দেখাচ্ছে সব। যখন আপু বাইরে থেকে অনেক কিছু পাঠায়, অনেক গিফট পাঠায়, সবাই অনেক আগ্রহ নিয়ে অনেক খুশি হয়ে দেখার জন্য বসে থাকে। খুব ভালো লাগে, আমার নিজের কাছেও ভালো লাগে। এগুলা হচ্ছে আম্মুর জন্য ভিটামিনের ট্যাবলেট পাঠিয়েছে। এটা হচ্ছে হেয়ার কার্লার। আমার হেয়ার কার্ল করতে খুব ভালো লাগে, পছন্দ, কিন্তু যেহেতু আমি হিজাব পরি আমার করা হবে না, বাচ্চাদেরকে করে দিব। এগুলো শ্যাম্পু ছিল, তারপর অনেক কিছু ছিল। আমাকে জিজ্ঞেস করেছিল আমার কি কি লাগবে। সবসময় কি এটা ছিল রাজমা। ও যখনই কিছু পাঠানো কেউ কাউকে পায় তখনই জিজ্ঞেস করে যে তোমার কি কি লাগবে। তো আমি বলেছিলাম যে আমার শ্যাম্পু লাগবে। তারপর আম্মুর জন্য অনেক কিছু পাঠিয়েছিল, বাচ্চাদের জন্য চকলেট পাঠিয়েছিল। এটা হচ্ছে টুনা ফিশের একটা এতদিনে তো রান্না করে খেয়ে ফেলেছি। এগুলো ক্যান্ড টুনা, এগুলো অনেক মজা। আম্মু এগুলো দিয়ে ভর্তা বানায় হাতে মেখে, ওটা খেতে বেশি ভালো লাগে আমাদের কাছে।
আর অনেকগুলো চকলেট পাঠিয়েছে। আমার তো চকলেট অনেক পছন্দ। বাচ্চাদের কথা কি বলবো, আমার নিজের কাছেই চকলেট অনেক ভালো লাগে। তো এই আর কি, অনেক ধরনের চকলেট পাঠিয়েছে। স্নিকার্স ছিল, মার্স, তারপর কিটক্যাট ছিল, আরও ওখানকার ওই দেশের অনেকগুলো চকলেট ছিল অনেক রকমের। খুব টেস্টি ছিল চকলেটগুলো। আমাদের দেশে তো নর্মালি আমরা হাতের কাছে এই চকলেটগুলো পাই না, সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই জন্য হঠাৎ করে আলাদা টেস্ট নিতে খুব ভালো লাগে। এই চকলেটটাও অনেক মজার ছিল। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।